প্যারাসেলিং করবো।
হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র। ঝর্ণা এদিক। বাজিত, কিরকম ফিলিংস?
হ্যাঁ, আর ফিলিংস একদম অস্থির হয়ে গেছে।
দরিয়ানগর ঝুলন্ত সেতু। তো যাচ্ছি এখন ঝুলন্ত সেতু দিয়ে। এই দিকটা একদম নির্জন, মনে হইতেছে যেন কোনো হরর সিনার ইয়ের এলাকার ভিতরে চলে আসছে। সত্যি কথা বলতে জায়গাটা যতটুকু সুন্দর, হয়তো তার থেকে দ্বিগুণ ভয়ঙ্কর। ঠিক আছে,
নির্জন, যেখানে মনে কোনো শব্দ নাই, কিচ্ছু নাই, একদম চলে গেলাম।
চলে যাও।
দোয়া করো যে
ওকে ওকে,
কিরকম লাগলো অনুভূতি, কিরকম?
সুপার।
এই মন জানি না চায় কি, ভালো লাগে যাকে দেখি।
Inani beach. আমি একা, তুমি আমার কত চেনা সে কি জানো না। ছুরি নিয়ে যাই। টেস্ট ওটার কিরকম?
ভালো হবে আপনার।
খাইতে টেস্ট হবে? আচ্ছা ঠিক আছে, যাবো ইনানি। তো দেখা যাক। বাজিত কি রেডি?
হ্যাঁ রেডি। প্যারাসেলিং করবো।
ইয়া, চলো এখান থেকে সোজা চলে যাইতে হবো ইনানি। সাইনবোর্ড আছে। ঝর্ণা এদিক, পিছনে ঝর্ণা। তো উঠতেছি পাহাড়ের উপরে।
ফিলিংস কেমন?
ভাইজিৎ তো দেখি কান্না করে দিছে। ভাইজিৎ, কিরকম ফিলিংস?
হ্যাঁ, আর ফিলিংস একদম অস্থির হয়ে গেছে।
সমুদ্রের গর্জন দেখে মনে হচ্ছে যেন আমাকে দেখে।
এখন প্যারাসেলিং হবে। স্পেশালি আমাকে লিখে দেওয়া হয়েছে রাইডটা একটু বড় হবে, তার মানে একটু বেশি সময় আকাশে উড়ে যাবে, তাই না?
আকাশটা আজ নীলচে দেখো নীলচে, হলুদ আভায় স্বপ্ন যেন এক ঝিলমিলানো রোদ্দুর, উড়ছে পাখি পাখনা মেলে, আজ মন চলে যায় জাদুর। উড়ছে পাখি পাখনা মেলে, আজ মন চলে যায় জাদুর। হলুদ আভায় স্বপ্ন যেন এক ঝিলমিলানো রোদ্দুর, উড়ছে পাখি পাখনা মেলে, আজ মন চলে যায় জাদুর। উড়ছে পাখি পাখনা মেলে, আজ মন চলে যায় জাদুর।
কিরকম লাগলো অনুভূতি, কিরকম?
সুপার।
ওকে, যাই হোক,
এই দিকটা একদম নির্জন, মনে হইতাছে যেন কোনো হরর সিনার ইয়ের এলাকার ভিতরে চলে আসছে। পাহাড়টা দেখছো তুমি?
একদম নির্জন,
ওরে বাপ,
বিশাল, একদম নির্জন।
একদমই নির্জন এরিয়া এটুকু। এগুলো পাহাড়ের এগুলা হচ্ছে পাথর।
এই যে বিশাল বিশাল, একদম নির্জন।
এটাকে একদমই বলা যায় যে ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা। এটা হতে পারে পর্যটন কেন্দ্র, কিন্তু এখন আপাতত এই দিকটাতে কেউ নাই। এখন এই দিকটা একটু দেখ, এটা হচ্ছে পাথর। এবারে দেখা যাক ডান পাশটাতে ওই দিকটাতে কি আছে।
আমার লাইফের খুবই ভয়ঙ্কর অভিজ্ঞতাগুলোর মধ্যে এটা একটা, ঠিক আছে? এই জায়গাটা হতে পারে যে পিকনিক স্পট, কিন্তু আপাতত এই এরিয়াটুকুর মধ্যে কিন্তু কেউ নাই, ঠিক আছে?
মানে এই কোন দিক থেকে কোন দিকে যাইতেছি, মানে কি বলবো, মানে সামনে এই যে এটা বিশেষ করে আরো বেশি ভয়ানক,
এটা ভিতরে যাওয়া যায় কিন্তু পানি থাকার কারণে।
ভিতরে যাওয়া যায় যে এখানে ময়লা জমছে আর কি। এই মানে
সত্যি কথা বলতে জায়গাটা যতটুকু সুন্দর হয়তো তার থেকে দ্বিগুণ ভয়ঙ্কর, ঠিক আছে? তো এই জায়গাটা সত্যি খুবই ভয়ঙ্কর একটা জায়গা।
বিশাল, মানে একদম নির্জন, যেখানে মনে কোনো শব্দ নাই, কিচ্ছু নাই, একদম। চলে গেলাম, দোয়া করো যে।
চলে যাও। ওকে ওকে।
জনে জনে ক্ষণে ক্ষণে বিলাইয়া দমন, ভালো না ভালো নাই আমার বন্ধুর আচরণ।
উড়ছে পাখি পাখনা মেলে, আজ মন চলে যায় জাদু।
এগুলো আমার ওয়ান এন্ড অনলি সিস্টারের জন্য আনছি, একদমই তাজা শামুক।
তুমি আমার কত চেনা সে কি জানো না। ফাইট হবে এবারে ফার্স্ট বাইজিদ।
আর জুম না, হ্যাঁ জুম নয় 10 পর্যন্ত। আর।